বারিশ হকের সাথে বুবলির বেশি কাজ না করাই ভালো। বুবলির নিজের প্রোডাকশন হাউস এবং নিজের কাজ নিয়ে এগিয়ে যাওয়া উচিত। কারণ বারিশ হক একটি সুবিধাবাদী মহিলা, যে কোনো সময় পাল্টে নিতে পারে। তাই সুযোগ থাকতেই বুবলি নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া উচিত। 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা বেশ অনেকদিন ধরেই লাইট ক্যামেরা অ্যাকশনের বাহিরে থাকলেও এবার স্বামীর সঙ্গে ক্যামেরাবন্দী হলেন এই নায়িকা। সচরাচর স্বামীর সাথে খুব একটা দেখা যায় না এই অভিনেত্রীকে। তিনি সাধারণত স্বামীকে সামনে আনেন না। পূজা চেরিকে শুভেচ্ছা জানালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রিসেন্টলি আদর আজাদের সাথে টগর নামের একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন পূজা চেরি। আর সেই সিনেমার ট্রেইলার লঞ্চ করেছে। সেই ট্রেইলারটি অপু বিশ্বাস শেয়ার করে পূজা চেরিকে শুভেচ্ছা জানিয়েছেন। শাকিব খানের বরবাদ সিনেমার প্রচারণা করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়াও বিভিন্ন ইন্টারভিউতে সবসময় শাকিব খানের প্রশংসা করতেই থাকেন এই নায়িকা। আসলে অপু বিশ্বাসের কথা দ্বারা বোঝা যায় তিনি এখনও শাকিব খানকে অনেক অনেক বেশি ভালোবাসেন। অপু বিশ্বাস মানেই যেন পুরস্কার, সব কিছুতেই অপু বিশ্বাস পুরস্কার পেয়ে থাকেন। গতকালকেও একটি অনুষ্ঠানে অপু বিশ্বাসকে দেখা গেছে নীল শাড়িতে একটি অ্যাওয়ার্ড গ্রহণ করতে। এতে করে অনেক খুশি হয়েছেন ভক্তরা। বুবলির প্রোডাকশন হাউস থেকে অপু বিশ্বাসকে সুযোগ দেওয়ার কথা বলছে ভক্তরা, কারণ অপু বিশ্বাস নাকি নতুন সিনেমার সুযোগ পাচ্ছে না। কিন্তু অন্যদিকে অপু বিশ্বাসের নিজেরই প্রোডাকশন হাউস আছে। একজন শিল্পী দীর্ঘদিন কাজ করলে তিনি অটোমেটিক কাজ কমিয়ে দেয়, এতে কাজ পাচ্ছে না ব্যাপারটা এমন না। ঢালিউড কুইন অপু বিশ্বাসের জনপ্রিয়তা যে কম না তা তার বিভিন্ন ইন্টারভিউ প্রোগ্রাম দেখলেই বোঝা যায়। অপু বিশ্বাসকে তার ভক্তরা এক নজর দেখার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য সামনে ছিল শত শত ক্যামেরা। সিনেমা জগতে অন্য সব নায়িকাদের থেকে একটু আলাদা বর্তমান সময়ের নায়িকা আয়েশা খান। তিনি বিয়ের জন্য নামাজি ছেলে চান। রিসেন্টলি একটি ইন্টারভিউতে এই নায়িকা বলেন, তিনি বিয়ের জন্য নামাজি ছেলে চান। শাকিব খান ছাড়া বরবাদ সিনেমায় বাংলাদেশের অন্য কোনো নায়ক দিয়ে সম্ভব হতো না। রিসেন্টলি একটি ইন্টারভিউতে এমনটাই জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। বুবলি তার জীবনের সব জায়গাতেই সফলতা পেয়েছে, সিনেমাতেও পেয়েছে ব্যাপক পরিচিতি। আশা করা যায় এইবার প্রডিউসার হিসেবেও ভালো কিছু করবেন তিনি। বিগ প্রোডাকশনের মাধ্যমে নতুন স্বপ্ন দেখছেন বুবলি। আসলে তার প্রতিষ্ঠান থেকেই অনেকে কাজ পাবে। বুবলি সিনেমা নিয়ে অনেক বেশি চিন্তা করেন, তাই তো তিনি এত সাফল্য পেয়েছেন। বর্তমান সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রিতে শাকিব খান ও বুবলি সমান তালে একের পর এক কাজ করে যাচ্ছেন। যেখানে অন্য সব নায়ক নায়িকারা একটা সিনেমা করতেই প্রচুর ব্যাগ পোহাতে হচ্ছে, সেখানে তাদের হাতে রয়েছে অসংখ্য কাজ। আসলে তাদের কাজ অনেক পছন্দ করেন দর্শকরা। শাড়িতে আসলে প্রত্যেক নারীকেই সুন্দর লাগে। বাংলায় একটি প্রবাদ আছে, শাড়িতেই নারী। তবে নীল শাড়িতে অপু বিশ্বাসকে যেন একটু বেশি সুন্দর লাগছে। তার দুধে আলতা গায়ের রং ও নীল শাড়িতে যেন এক অপরূপ পরী। ১৩ বছরের প্রেম, অবশেষে বিয়ের ছবি প্রকাশ করে যা বললেন মেহজাবিন। এই যেন রূপকথার রাজকন্যার বিয়ের গল্প। সেজেছেন রাজকীয় সাজে। স্বামীর সাথে ক্যামেরাবন্দী হয়ে একাধিক ছবি পোস্ট করলেন মেহজাবিন চৌধুরী।